আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ কোস্ট গার্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে অসামরিক পদে। পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590, শূন্য পদের সংখ্যা একটি, এগুলো স্থায়ী পদ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদের সংখ্যা 2টি, এটাও ডিগ্রি অথবা অনার্স, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ইউডিএ বা কম্পিউটার অপারেটর পদ সংখ্যা 3টি, এটা আপনার ডিগ্রি অথবা অনার্স, কম্পিউটার চালনায় দক্ষতা। ধর্মীয় শিক্ষক পদের সংখ্যা 1টি, কোন স্বীকৃত মাদ্রাসা বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 2 বছরের অভিজ্ঞতা লাগবে। হাফেজ বা কারিগরকে অগ্রাধিকার দেওয়া হবে। সুললিত কণ্ঠের প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। অটো মেকানিক পদের সংখ্যা 2টি, এসএসসি পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিডিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী ট্রেড কোর্স সনদ প্রাপ্ত। ড্রাইভার পদ সংখ্যা 13টি, অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ইলেকট্রিশিয়ান পদ সংখ্যা 1টি, বিজ্ঞান বিভাগে SSC pass, trade course electrician সনদপ্রাপ্ত হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। অফিস সহায়ক পদ সংখ্যা 3টি, এসএসসি পাস। যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। 1/4/2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 40 বছরের মধ্যে। 1, 2 ও 8 নং পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এছাড়া আরো কিছু শর্তাবলী রয়েছে, বিশেষ করে যাদের কোটা রয়েছে তারা এগুলো ভালো করে একটু দেখে নেবেন এবং মৌখিক পরীক্ষায় কি কি কাগজপত্র লাগবে সেটাও দেখে নেবেন। ওয়েবসাইট হচ্ছে bcg.teletalk.com.bd, এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আবেদন শুরু 28 এপ্রিল 2025 তারিখ সকাল 10টায়, শেষ হবে 18 মে 2025 তারিখ বিকেল 5টায়। অনলাইনে আবেদন করার জন্য আপনার ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন নম্বর, এসএসসি এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে। আবেদন ফি হচ্ছে 13 থেকে 16তম গ্রেডের জন্য 112 টাকা, 17 থেকে 20তম গ্রেডের জন্য 56 টাকা, যেটা আপনাকে শুধুমাত্র টেলিটক সিম দিয়ে SMS পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে। অনলাইনে আগে ফর্মটা পূরণ করবেন, পূরণ করা শেষ হলে টেলিটক সিমে রিচার্জ করে নেবেন। এখানে যে টাকাটা বলা হয়েছে এর বাড়তি 6-7 টাকা বাড়তি রিচার্জ করবেন SMS চার্জের জন্য। লিখতে হবে BCG space দিয়ে ইউজার আইডি, সেন্ড করতে হবে 16222 এই নম্বরে সেন্ড করতে হবে। তো এই ছিল সর্বশেষ তথ্য। ভিডিওতে লাইক দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।